নমস্কার বন্ধুরা, গীতা ট্যারোট সেভেন সেভেন সেভেনে আপনাদের সবাইকে সুস্বাগতম। তো বন্ধুরা, কালকে একটি বিশেষ কারণের জন্য আমি ভিডিও আপলোড করতে পারিনি, কালকে আমি বাড়ির বাইরে ছিলাম। তো আজকে চলে এসেছি আপনাদের যে পার্টনার রয়েছে তার কারেন্ট ফিলিংস জানার জন্য। আর হ্যাঁ, এই পার্টনারটা আপনার এক্স হতে পারে, আপনার ক্রাশ হতে পারে, মানে যে হতে পারে, মানে আপনি এখন যার কথা ভাবছেন সেই মনের মানুষটির কথা আপনি চোখ বন্ধ করে ভাবতে থাকুন। আমি দেখব তার বর্তমান সিচুয়েশন আপনাকে নিয়ে কী রয়েছে, নেগেটিভ না পজিটিভ কী ভাবছে, আচ্ছা কোনো অ্যাকশন নেবে নাকি, যাবতীয় আজকে রিডিং থেকে জেনে নিব। আর রিডিংয়ের শুরুতে আমি যেরকম বলে রাখি, আপনারা যারা পার্সোনাল রিডিং নিতে চান তারা ডেফিনেটলি আমার সঙ্গে যোগাযোগ করবেন। আর যারা পার্সোনাল মানে হিলিং নিয়ে <laughs> ব্লকেজ রিমুভ করতে চান তাদেরকেও অবশ্যই সুস্বাগতম। তো বটম অফ the day আমি যদি সফল করিনি, পেজ অফ ওয়ান্স, তো এটা খুব মজ মস্তির একটা এনার্জি, মানে লাইট হার্টেড এনার্জি। আর এখন ফেস্টিভ সিজন চলছে ওরকম টাইপের। তাহলে ঠিক আছে বন্ধুরা, যারা রিডিংয়ে ইন্টারেস্টেড এবং হিলিং নিতে ইন্টারেস্টেড তারা ডেফিনেটলি আমার সঙ্গে যোগাযোগ করবেন। কমিউনিটি পোস্টে আপনারা চোখ রাখবেন, তাহলে একটা ট্রাস্ট বিল্ড আপ হবে আমার উপরে। আচ্ছা, তাহলে আপনারা ভাবতে থাকুন সেই মনের মানুষের কথা, সে এখন আপনাকে নিয়ে এক্স্যাক্টলি এই মুহূর্তে কি ভাবছে। ওকে, এসে কুইন অফ পেন্টাকলস, হুম, টেন অফ swords. তো বর্তমানে তো যার কথা ভাবছেন সে হয়তো শারীরিক দিক থেকে একটু হলেও অসুস্থতা যাচ্ছে, ঠিক আছে। কুইন অফ পেন্টাকলস একটা গ্রাউন্ডিং এনার্জিকে বোঝায়। তো এই পার্সনটি না আপনাকে নিয়ে একটা স্বপ্ন দেখছিল বা এখনও দেখছে, বা তার মনের মধ্যে এরকম একটা ডিজায়ারনেস ছিল যে এই মানুষটাকে যদি আমি নিজের লাইফে নিয়ে আসি তাহলে তার যে লাইফের স্টেবিলিটি সেটা খুব ভালোভাবে হবে, মানে লাইফটা তার স্টেবল হয়ে যাবে। কিন্তু এক্স্যাক্টলি দেখুন তারপরে এসছে ten of ten of swords. তো যাই হোক, স্টেপটা এখনও সে নিতে পারেনি, নেওয়ার কথা যখনই সে ভাবে তখনই তার একটা ভয়, এটাকে আমি ঠিক অসুস্থ থেকেও বলবো, একটা ভয়ের একটা কারণ, কিছুটা হলেও একটা কার্মিক প্যাটার্নকেও এখানে দেখতে পাওয়া যাচ্ছে, ঠিক আছে। মানে ও চায় আপনার কাছে আসতে, কিন্তু কোনো কিছুর জন্য সে স্টেপটা নিতে পারে না। হয়তো ফ্যামিলি কোনো ইস্যু রয়েছে, যদি অলরেডি ম্যারিড হয়ে থাকে বা অলরেডি কোনো পার্টনারের ইনভলভমেন্ট থাকে, তো সেখানে একটু ও কষ্ট পায়। কিন্তু বাট আপনাকে কিন্তু মানে একটা মায়ের চোখে বলুন, বাবার চোখে বলুন, বা একটা মা বাবা সুলভ একটা যে নেচার, মানে ঠিক এটা কী বলবো, মানে কিছু কিছু মানুষ থাকে যাদেরকে দেখলে আপনার মনে হবে যে না, এর মধ্যে একটা ফ্যামিলি ওরিয়েন্টেড ব্যাপার রয়েছে, ওই রকম নেচারটা আপনার কাছ থেকেও পেয়ে থাকে। মানে আপনার সঙ্গেও ফ্যামিলি বিল্ড আপ করতে চায়, ইভেন আপনাকে খুব স্টেবল থাকে। অনেকের ক্ষেত্রে আপনারা হয়তো জবও করেন, যাই হোক খুব ভালো এনার্জিতে আপনাকে দেখছে, কিন্তু অ্যাকশন যখনই নেওয়ার কথা ভাবে তখনই এরকম একটা সিচুয়েশনশিপে রয়েছে। তো হতে পারে ও শারীরিক দিক থেকে কিন্তু একটু অসুস্থতার মধ্যেও যাচ্ছে। তারপরে এসে দেখুন four of cups. Four of cups একটা আনহ্যাপি সিচুয়েশন, কারণ এটা তো হবে আনহ্যাপি, কারণ আপনি ছাড়াও তার লাইফে যদি অন্য কেউ তাকে অফার করে দিয়ে থাকে তো ওই অফারগুলোকে সব মানে একদিকে সে কিন্তু তাকাবে না, সব সবগুলোকে সে ড্রপ করে দেবে, মানে সে কারোর প্রতি কিন্তু ইন্টারেস্টেড নয়। আর ইভেন আমি দেখতে পাচ্ছি একজন মেজর কেউ আপনার পার্টনারের লাইফে রয়েছে যে অলরেডি তাকে অফার করে দিয়েছে, কিন্তু আপনার পার্টনার দেখুন একদমই কিন্তু ইন্টারেস্টেড নয় সেখানটাতে।
আচ্ছা, নেক্সট এসে দেখুন nine of wands, nine of wands. তো যখনই আপনার ব্যাপারেও ভাবে না যে একটু অ্যাকশন নিব, দেখুন কার্ডের যদি কম্বিনেশন পাশাপাশি রাখি, কুইন অফ ওয়ান্সের দিকে ও তাকিয়ে রয়েছে, এটা আপনি, এটা আপনার পার্সন, আপনার দিকে তাকিয়ে রয়েছে, অ্যাকশন নিতে চায়, কিন্তু যখনই ও অ্যাকশন নিতে যায় তখনই তার নিচে রয়েছে আপনার টেন অফ সোর্স, মানে এই ভয়টা, এই ভীতিটা ওকে চলে আসে। তো যারা ভালোবাসায় রয়েছে মানুষের কিন্তু এতটা ভয় পেলে কিন্তু স্টেপ নেওয়া চলে না, মানে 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 এভাবে করলে কিন্তু হয় না। যাই হোক, এসছে the lovers card. Lovers card একটা the higher level of twin flame জার্নিকে বোঝায়, আর এখানে একটা আমি কার্মিক প্যাটার্ন আমি দেখতে পাচ্ছি। তো হতে পারে আপনারা অনেকে কার্মিক টুইন টুইন সোল বা কার্মিক সোলমেট এনার্জি তো রয়েছেন। এবার ভয় পাওয়ার কিছু নেই, মান অনেক মানুষ কার্মিক পার্টনারের সঙ্গেও কিন্তু বৈবাহিক সম্পর্কে থাকে, অতএব এটা ভাববেন না যে কার্মিক পার্টনার দিদি বলে দিল তার মানে তো কিছুই হবে না, একদম না। আপনি নিজের যে ব্লকেজগুলো রয়েছে এগুলোকে ক্লিয়ার করুন, দেখবেন পার্টনার ঠিক আপনার দিকেই আসবে। আচ্ছা, এটা ডিপেন্ড করে মানুষের নিজের এনার্জির উপরে। এবার অনেকেই বলে দিদি তো বলছেন কবে আসবেন, এবার এটা আপনার উপর ডিপেন্ড করবে। এখন আপনি যদি মেন্টালি প্রচুর ব্লকেজ নিয়ে বসে আছেন, এদিকে আপনি চেষ্টাও করছেন, ম্যানিফেস্ট করছেন, মেডিটেশন করছেন, যাবতীয় কাজকর্ম করে যাচ্ছেন, আর এদিকে দিনে দশ ঘন্টা আপনি পার্টনারের প্রোফাইল চেক করে বেড়াচ্ছেন, তাহলে এখানে কি হচ্ছে? আপনি তাকে নেগেটিভ ভাইব্রেশন দিচ্ছেন, আর ওই নেগেটিভ ভাইব্রেশনটা আপনার দিকে আসছে। জন্য আমি সবসময় বলি যে আপনি নিজের দিকে ফোকাস করুন। আচ্ছা, নিজের দিকে যখন ফোকাস করবেন, যখন অটোমেটিক্যালি আপনি সব কিছু ছেড়ে চলে আসবেন, তখন দেখবেন ও কিন্তু আপনার দিকে আসবে, আর আসতে তো বাধ্যই, কারণ সিক্স অফ কাপস এসছে, হায়ার লেভেল অফ সোলমেট। এতক্ষণে পাওয়া একটা সোলমেট জার্নিতে আপনারা সবাই না থাকলেও মেজরিটি কিন্তু রয়েছেন। আর এটা হতে পারে আপনি যার কথা জিজ্ঞাসা করছেন এটা কিন্তু কোনো নতুন পার্সন নয়, আপনার লাইফে অনেক পুরাতন একটা সম্পর্ক রয়েছে, এই লাইফে না হলেও পাস্ট লাইফে তো ডেফিনেটলি দেখতে পাচ্ছি আমি। আচ্ছা, পেজ অফ ওয়ান্স, একটা ডিজায়ারনেস রয়েছে আপনার প্রতি, একটা সেক্সুয়াল ডিজায়ারনেসও বলা হয়। আচ্ছা, পেজ হচ্ছে কি প্রারম্ভিক, ওয়ান্স একটা সেক্সুয়াল ডিজায়ারনেসকে বোঝায়। যার কথা জিজ্ঞাসা করছেন সেই মানুষটি হয় আপনাকে দেখে যে আপনি খুব বিউটিফাই, একটা চার্মিং এনার্জি, বা ও নিজে খুব একটা ইয়াং এনার্জি ক্যারি করে, আপনার থেকে বয়সে বড় হলো তার মধ্যে দেখবেন একটু চাইল্ডিশ লাইকের, মানে একটা বাচ্চা সুলভ মনোভাব তার মধ্যে রয়েছে, এরকম একটা এনার্জি কিন্তু ও পিক আপ করে। আর ইভেন এখন আপনার প্রতি কিন্তু যথেষ্ট পরিমাণে সেক্সুয়াল ডিজায়ারনেস, ওটা কাইন্ড অফ ইন্টিমেসিও বলে, এরকম একটা ফিল করে। ম্যারেজের কার্ড চলে এসেছে, যারা অলরেডি মানে কমিটমেন্টের মধ্যে রয়েছেন তাদের ডেফিনেটলি ম্যারেজ হওয়ার পসিবিলিটি রয়েছে। বাড়িতে যদি কোনো ঝামেলা ঝগড়া হয় তো সেখান থেকে ভাববেন যে সেখান থেকে আপনার পার্সন কিন্তু বেরিয়ে আপনাকে কিন্তু কমিটমেন্ট দিবে। আর যদি আপনার পার্সনের সঙ্গে আপনার যদি কমিটমেন্ট না হয়ে থাকে বা কমিউনিকেশন না হয়ে থাকে, তো কমিউনিকেশনের প্রবাবিলিটি এখানে দেখতে পাওয়া যাচ্ছে, কারণ ওয়ান্স যেখানে এনার্জি থাকে সেখানে একটা অ্যাকশন ওরিয়েন্টেড মাইন্ড কিন্তু বোঝায়, ঠিক আছে। আচ্ছা, তারপরে এসছে কিং অফ ওয়ান্স। আপনি যার কথা জিজ্ঞাসা করছেন সেই মানুষটি হতে পারে খুব অ্যাট্রাকটিভনেস, বা ইভেন এই টাইমে ও আপনাকে খুব অ্যাট্রাকটিভনেসে কিন্তু দেখছে, মানে খুব ভালো এনার্জি দেখতে পাচ্ছি আমি। শুধু ওই একটাই, যখনই অ্যাকশন নেওয়ার কথা ভাবে তখনই হচ্ছে কেউ মানে মনের ভিতরে একটা যন্ত্রণা, এরকম একটা মেন্টালিটি চলে আসে। Ace of pentacles, knight of cups, খুব ভালো এনার্জি দেখুন, আপনাকেই অফার করবে, হাতে একটাই পেন্টাকলস, হাতে একটাই কাপস, কাকে অফার করবে? ডেফিনেটলি এটা আপনার দিকে কিন্তু আসতে চলেছে, কিন্তু একটু স্লো মুভিং বাট স্টেবল। এবার আমি বারবার করে বলি, নিজের ব্লকেজটা আপনি রিমুভ করুন, দেখবেন পার্টনার কিন্তু আপনার দিকেই আসবে। আর অনেক সময় হয়ে থাকে কি বলুন তো, হিলিং নিলে, আমি যাদেরকে হিলিং নেওয়ার কথা বলি, হিলিং নিলে আপনি বুঝতে পারবেন যে ওটা অ্যাকচুয়ালি আপনার পার্সন কিনা, কারণ এখানে তো অনেকজন আপনারা দেখছেন, এবার সবার এনার্জি আমি পিক আপ করি, কিন্তু যারা পার্সোনাল রিডিং নিতে চান তাদের ক্ষেত্রে এটা স্পেসিফিক্যালি আমি বলে দিতে পারি যেটা আপনার ট্রু সোলমেট না কার্মিক প্যাটার্ন না এরকম। আর যারা হিলিং নিতে চান তারা তো অবভিয়াসলি ভালো করে বুঝে যাবেন যেটা আপনার কে হয় অ্যাকচুয়ালি, যার জন্য আপনি এতটা মেন্টাল সাফার করছেন। যাই হোক, বর্তমান সিচুয়েশনশিপে দাঁড়িয়ে কিন্তু পার্টনার আপনাকে খুবই মিস করছে আর আপনার প্রতি একটা ডিজায়ারনেসও রয়েছে। দেখুন, King of wands, queen of wands, তো কিছুটা হলেও সেক্সুয়াল প্যাটার্ন আপনাদের মধ্যে খুব ভালো, সেক্সুয়াল কম্বিনেশন খুব ভালো, এনার্জিটা খুব ভালো, বাট দুজনেই হলো ইগোয়েস্টিক, কেউ কিন্তু কারোর দিকে দেখছে না। কিং ওই দিকে তাকিয়ে আছে, কুইন এদিকে তাকিয়ে আছে। যদি মানে ঝামেলা যদি যদি হয়ে থাকে তো এই মুহূর্তে বলবো নিজেদের মধ্যে একটা মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং কিন্তু আপনারা নিয়ে আসবেন, কারণ দুজনেই কিন্তু ইগোয়েস্টিক নেচার নিয়ে আপনারা বসে আছেন। আচ্ছা, the world card এসছে, আবার the tower card এসছে, তো এই দুটোকে ভয় পাওয়ার কিছু নেই। টাওয়ার হলো যদি যে নেগেটিভিটিগুলো রয়েছিল, হঠাৎ করে যে মানে যে নেগেটিভ আউটকামগুলো আপনার দিকে আসছিল বা আপনি যে নেগেটিভ ম্যানিফেস্টগুলো মনে মনে করছিলেন ওগুলো আপনার লাইফ থেকে চলে যাবে, আর কমপ্লিশন কিন্তু আপনার লাইফে আসবে। দু হাজার চব্বিশ সাল বারবার করে বলছি এটা শনিদেবের বছর, তো কর্মফলদাতা আমরা জানি, তো এবার এবছর দেখবেন আপনার মেজরিটি কিন্তু, আর হ্যাঁ, আর দু হাজার চব্বিশ সালে কিন্তু অনেকের সোলমেট বলুন, ট্রু সোলমেট যেটা রয়েছে তাদের সঙ্গে কিন্তু আপনার রিইউনিয়ন বা ইউনিয়ন হওয়ার কিন্তু পসিবিলিটি প্রচুর পরিমাণে রয়েছে। জন্য আমি বারবার করে বলি নিজের এনার্জিটাকে আপনারা ক্লিয়ার আপ করুন। তো এনার্জির ভাইব্রেশন কিন্তু খুব বলছে, আর এখানে অ্যাকশনের কিন্তু আমি কার্ড দেখতে পাচ্ছি। আচ্ছা, লাস্ট আমি শেষ করব কিং অফ কাপস দিয়ে। তো ইমোশন আপনার প্রতি ভালো করে দেখবেন, ইমোশন আপনার প্রতি ভালো করে রয়েছে, সেক্সুয়াল ডিজায়ারনেস রয়েছে, আপনার পার্সন আপনাকে খুব মানে সেক্সুয়ালি অ্যাক্টিভ, ফিজিক্যালি অ্যাক্টিভ, মানে এরকম একটা ভালো এনার্জিতে দেখে, আপনাকে কিন্তু ও অফারও করতে চায়। আর এই টাওয়ার যে মোমেন্টটা যেটা আপনি মনে মনে ভাবছেন যে আমার কাছ থেকে চলে যাবে না, তো না, ডেফিনেটলি যাবে না, কারণ তারপরে এসছে the world card, মানে যে নেগেটিভ ভাইব্রেশনগুলো আপনার মনে ছিল ওগুলো এবার আলটিমেটলি আপনার দিক থেকে চলে যাবে। আর যেহেতু এখানে ফোর অফ ওয়ান্স রয়েছিল, ওয়ান্সের এনার্জি একটা অ্যাকশন ওরিয়েন্টেডকে কিন্তু বোঝায়, তো অ্যাকশনের কিন্তু কার্ড এখানে পাওয়া গেছে। তো আমি রিডিংটা আর বেশি বড় করবো না, কিং অফ কাপস দিয়ে শেষ করছি। আপনার পার্সন ম্যাচিউরিটির মধ্যে আসছে, আপনাকে খুব ম্যাচিওর স্টেবল এনার্জিতে দেখে, আর আপনার দিকেও কমিটমেন্টটা দিতে চায়, কারণ কাপস একটাই রয়েছে, কিং একটাই রয়েছে, আর কুইন তো আপনি তার মনে রানী হয়েই আছেন, ঠিক আছে। তো রিডিং কেমন লাগলো বন্ধুরা আমাকে জানাবেন। বেশি বড় আমি রিডিং করলাম না, কালকে আমি দিতে পারিনি, ব্যস্ত ছিলাম, আজকে আমি বাড়ি এসেই আপনাদের জন্য ভিডিওটা বানিয়েছি। আর যারা ডেফিনেটলি রিডিং নিতে চান তারা আমার সঙ্গে পার্সোনাল আর মানে হিলিং নিতে চান তারা আমার সঙ্গে যোগাযোগ করবেন। আর এখানে হচ্ছে গিয়ে রিডিং বলুন, হিলিং বলুন, এখানে হচ্ছে গিয়ে এনার্জি ইনভেস্ট করে আমি কাজ করি, তো এটা, এটা তো ফ্রিতে দেওয়া যাবে না। ইউটিউবে যে ভিডিওগুলো আছে এটা ফ্রিতে ঠিকই আছে, কিন্তু যারা পার্সোনাল নিচ্ছেন তাদের ক্ষেত্রে আমি বলে রাখি, নিতে চান তারা কিন্তু এটা আশা করবেন যে ফ্রিতে নেওয়া হবে, ঠিক আছে? কারণ এখানে এনার্জির একটা ব্যাপার থাকে, এনার্জি ব্যালেন্স না করলে আপনার লাইফে কিছু হবে না, আমার লাইফেও কিছু হবে না, সব জায়গাতে এনার্জিটাকে কাজে লাগাতে হয়। যাই হোক, সবাই খুব ভালো থাকবেন ফেস্টিভ সিজনে, মজা মস্তি সবাই করবেন। রিডিং কেমন লাগলো আমাকে ডেফিনেটলি জানাবেন। আর খুব ভালো এনার্জি কার্ডের থেকে দেখতে পাচ্ছি, অ্যাকশন ওরিয়েন্টেড রয়েছে, সেক্সুয়াল ডিজায়ারনেস রয়েছে, ইমোশনও রয়েছে, শুধু ইগোয়েস্টিক ব্যাপারটা আপনার যেরকম রয়েছে আপনার পার্সোনাল রয়েছে, এই দুটোকে কিন্তু একটু ব্যালেন্স করে চলবেন, ঠিক আছে? তাহলে আজকের মতন এখানে শেষ করছি, সবাই খুব ভালো থাকবেন। Thank you universe, thank you God.